Welcome YouTube channel all tips PM.
তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি।
দেখো, তোমাদের একটি প্রশ্ন নিয়ে চলে এলাম, ভারতের সম্প্রদায়ের দারিদ্র্যের ওপর বিশ্বায়নের প্রভাব। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা দেখো, সরাসরি আমরা কিন্তু নোটসটি তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা জানো এটি একটি শিক্ষামূলক চ্যানেল। যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি অল সিলেক্ট করে দাও, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সেমিস্টারে প্রত্যেকটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খানু ক্লাস, টিপস, সিলেবাস, সাজেশান, প্রশ্নপত্র নিয়ে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে এই ইউটিউব চ্যানেলে তুলে ধরা হয়। আর তোমরা যদি নোটস কিনতে চাও অল্প টাকার বিনিময়ে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশান ফলো করো, সেখানে বিভিন্ন লিঙ্কগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমেল আইডি, ঠিক আছে, ফেসবুক, সমস্ত কিছু রয়েছে। তোমরা সেখানে কিন্তু অ্যাড হতে পারো এবং নোটটি ডাউনলোড করতে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে পেয়ে যাবে। এবং এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে। চলো, তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। চলো, প্রশ্নের উত্তর তোমরা একটু অন স্ক্রিনে দেখে নাও, ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবি পরিষ্কার দেখতে পাবে। প্রথমে রয়েছে প্রশ্নটা কি বললাম, যে ভারতের সম্প্রদায়ের দারিদ্র্যের ওপর বিশ্বায়নের প্রভাব। দেখো, প্রথমে আমরা পয়েন্ট করেছি যে দারিদ্র্য এবং বিশ্বায়নের প্রভাব, ঠিক আছে, দারিদ্র্য এবং বিশ্বায়নের প্রভাব। এখানে গত 15 বছরে বিশ্বব্যাপী দারিদ্র্য হ্রাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলির মধ্যে একটি হলো দুটি সর্বাধিক জনবহুল দেশ ভারত এবং চীনের দ্রুত উন্নয়ন। 1991 সাল থেকে ভারতের অর্থনীতি গড়ে বার্ষিক 7.5% হারে বৃদ্ধি পেয়েছে, যা আনুমানিক 100 বিলিয়ন মানুষকে দারিদ্র্য থেকে বের করে এনেছে। তার মানে বলতেই পারি যে দারিদ্র্য অনেকটা উন্মোচন হয়েছে এই বিশ্বায়নের প্রভাবে। পরবর্তী পয়েন্ট, ভারতে দারিদ্র্য এবং বিশ্বায়নের প্রভাব। অর্থাৎ বিশ্বায়নের প্রভাবটা দারিদ্র্যের ওপর কিভাবে আছড়ে পড়েছে তা কিন্তু নোটসটি পড়লে তোমরা জানতে পারবে। তো এটা ছোট নোটস, ওকে। দৃঢ় বাজার পরিস্থিতি প্রাথমিকভাবে শিল্প খাতে জীবনযাত্রার মানের ওপর ইতিবাচক প্রভাব ফেলেছিল, কিন্তু শিক্ষাবিদদের মতে যাই হোক, নীতি সমস্ত বিষয় বিবেচনা করা হয়েছে, ভারতের দারিদ্র্য পরিস্থিতির ওপর কোনো উল্লেখযোগ্য প্রভাব ফেলে না। অর্থাৎ শিক্ষাবিদ মহলের একদল শিক্ষাবিদরা বলছেন যে এই বিশ্বায়নের প্রভাব ভারতের দারিদ্র্যের ওপরে কোনো দারিদ্র্যের পরিস্থিতির প্রভাব পড়েনি, বরঞ্চ দারিদ্র্যের উন্মোচন করা হয়েছে, দারিদ্র্য থেকে মুক্ত করা হয়েছে। তাই বিভিন্ন কারণে পরীক্ষা করে বিশ্বায়নের দারিদ্র্য দূরীকরণে সহায়তা করার ক্ষমতা আছে কি না তা বুঝতে পারা যায়। পরবর্তী পয়েন্ট থাকছে বিশ্বায়নের ফলে উৎপাদন বৃদ্ধি। biswayan হলো, জোয়ার বন্যা চলে এলো, সেখানে কি উৎপাদন বৃদ্ধি ঘটেছে। একটি নির্দিষ্ট বছরে অর্থনৈতিক মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করার সময় প্রাচীনকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু আর্থিক উন্নয়ন কৌশল তার দ্বারা চালু হয়েছিল এবং হিন্দু শাস্ত্রের biswayan বৃদ্ধিতে সহায়তা করেছিল। অর্থাৎ এখানে মন্ত্রীকে হাইড করা হয়েছে, ঠিক আছে। তো তোমরা বিভিন্ন সময় মন্ত্রী পরিবর্তন হয়, তাই তো সেই থেকে ভারতের আর্থিক অবস্থার নাটকীয় উন্নতি হয়েছে। দীর্ঘমেয়াদে ভারত বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতিতে পরিণত হয়েছে। যখন ক্রয় ক্ষমতা সমতার কথা আসে তখন এটি মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। বলা যেতেই পারে 6 দশক বা 6 থেকে 7 শতাংশের মধ্যে একটি সাধারণ বার্ষিক অর্থনীতিতে পরিণত হয়েছে। সেক্ষেত্রে এই সময় এই 6-7 শতাংশের মধ্যে সাধারণ বার্ষিক যেভাবে বৃদ্ধি পেয়েছে, বছরে যেভাবে আর্থিক বৃদ্ধি পেয়েছে, তা অনেক বছর ধরে এর নিদর্শন রয়েছে। সাম্প্রতিক শক্তিশালী আর্থিক বৃদ্ধির ফলে পাবলিক সুবিধাগুলি দ্রুত প্রসারিত হচ্ছে বলে মনে করা হয়েছে। এছাড়াও নাগরিকদের জীবনযাত্রার মান উন্নয়নে ব্যয় করা অর্থের পরিমাণ বেড়েছে।
যেহেতু আর্থিক উন্নয়ন হলো দারিদ্র্যকে উন্নীত করার জন্যে একটি প্রাথমিক হাতিয়ার। হিন্দুস্তানের ক্রমবর্ধমান আর্থিক রাষ্ট্রের দেশগুলির দারিদ্র্য হ্রাসের হারকে উপকৃত করেছে। পরিশেষে আমরা বলতেই পারি, বিশ্বায়ন এর ফলে একদিকে দারিদ্র্যের উন্মোচন হয়েছে, দারিদ্র্য থেকে তুলে আনা হয়েছে, দারিদ্র্যের মুক্ত করা হয়েছে দারিদ্র্যকে, এবং এর প্রভাব ভারতে বিশ্বের সঙ্গে সঙ্গেও এর প্রভাব ভারতে অনেকাংশই দাবি রাখে। বিশ্বায়নের ফলে বিভিন্ন উৎপাদন যে বৃদ্ধি ঘটেছিল, কলকারখানা, সবজি, কৃষি সমস্ত দিক থেকে, এবং আর্থিক উন্নতির প্রলোভন হাতছানা দিচ্ছিল, সেখানে এই বিশ্বায়ন একটি গুরুত্বপূর্ণ বিষয় যা দারিদ্র্যকে একেবারে মুক্ত করে দেওয়ার। তো বর্তমানে দারিদ্র্যের প্রভাব অনেকাংশই কম এবং তা এই বিশ্বায়নের ফলেই ঘটেছে। তো এই ছোট্ট নোটসটি তোমার মতামত অবশ্যই কমেন্টে জানাবে এবং ভারতীয় সম্প্রদায়ের দারিদ্র্যের ওপর বিশ্বায়নের প্রভাব নিয়ে আজকের এই ছোট্ট নোটস ছিল। তো ভালো লাগলে লাইক করবে, বন্ধুর মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো চ্যানেলের নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে। ধন্যবাদ।